বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ ও প্রবাসী ভাইয়েরা, আসলে আমরা আপনাদের কাছে যে কোনো বিষয় যে কোনো সময় আপনাদেরকে জানাই, আপনারা যারা মানুষের আপদ বিপদে এবং সহযোগিতা করেন, যারা দানশীল, যারা মানুষের জন্য কাজ করেন, তাদের কাছে আজকে এসেছি আমরা। আমাদের বাড়ি হলো নোয়াখালী বেগমগঞ্জ হাজীপুর। আমার পাশে একটি ভাই বসা আছে, দীর্ঘদিন
ব্লাড ক্যান্সার আক্রান্ত।
ব্লাড ক্যান্সার রোগে উনি আক্রান্ত। টাকার অভাবে চিকিৎসা করা করার মতো সে অবস্থা নাই, টাকার কারণে চিকিৎসা করার সে সুযোগও পাচ্ছে না। তাই আমরা এলাকার যারা আছি, ভাই বেড়াদার বা বন্ধু বান্ধব যারা আছি, তারা চিন্তা করলাম যে ঠিক আছে, আমরা দশজনের কাছে যদি হাত পাতি, সবাই যদি কেউ যদি পাঁচ টাকা করে সহযোগিতা করে, আমার মনে হয় যে একটা লোক বেঁচে যাবে। তাই আপনাদের কাছে আসা। আপনারা দয়া করে যারা আছেন প্রবাসে এবং দেশে, আপনারা এই ভাইয়ের জন্য, এই ভাইয়ের নাম হলো ওমর পারিক ফারুক, বাড়ি বেগমগঞ্জ হাজীপুর। আপনারা দয়া করে মানবিক দৃষ্টিতে এই ভাইটির আমরা যতটুকু খোঁজখবর নিয়েছি, এ হলো তার রিপোর্ট। রিপোর্টে প্রায় সাত এবং আট লক্ষ টাকা হইলে হ্যাঁ একটা ছেলের জীবন বেঁচে যাবে। তো আপনারা আপনাদের মানবতার হাতটা বাড়িয়ে দিবেন। আর আমি তার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, বিকাশ নম্বরটা ওর মুখ থেকে নিয়ে নেন, ঠিক আছে? আসেন আপনারা একটু বলেন।
স্ক্রিনও দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, আমরা স্ক্রিনও দিয়ে দিব।
জিরো ওয়ান সেভেন আশি পনেরো বাহাত্তর দশ।
জিরো ওয়ান সেভেন আশি
পনেরো বাহাত্তর দশ।
পনেরো বাহাত্তর দশ।
পনেরো বাহাত্তর দশ, এ হলো তার বিকাশ নম্বর।
হুম।
আপনারা, এটা হলো ওর নিজের বিকাশ নাম্বার। আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, আপনারা সরাসরি এর মাধ্যমে টাকা পাঠাতে পারবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবেন, সহযোগিতা করবেন।
সহযোগিতা।
আপনাদের এই সামান্য কিছু যদি হেল্প করেন একজন একজন করে, আমার মনে হয় যে একটি ছেলের ওর ফ্যামিলি আছে,
অসুখ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানতে চাইলে আমাদের সাথে।
হ্যাঁ, আর ওর যদি অসুখের বিষয়টা যেটা যদি কোনো তথ্য আপনারা জানতে চান, আমাদের থেকে সরাসরি জানতে পারবেন। আর বিশেষ করে তাকে তার নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা তার বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। এই তো নাকি? আপনারা সবাই দোয়া করুন, বিশেষ করে আপনারা দোয়া করবেন যেন আপনাদের দোয়াও কাজে লাগবে। আর আমি আবারও আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের মানবতার হাতটি বাড়িয়ে দিবেন। মাত্র সাত এবং আট লক্ষ টাকা, যদি এই আট লক্ষ টাকার কারণে একটা ছেলে জীবন বেঁচে যাবে। আমরা ডাক্তারের পরামর্শ, এ হলো তার রিপোর্ট, এ হলো তার বায়োপসি রিপোর্টও আছে এখানে। ধরো দেখো, হ্যাঁ, তার একটা ছোট ছেলে আছে, তার বউ আছে, ঠিক আছে।
একটা ছোট ছেলে।
এ হলো বায়োপসি রিপোর্ট, কলোনোস্কোপি না, হ্যাঁ কলোনোস্কোপি এটা।
কলনোস্কোপি বায়োপসি এটা।
আর এটা ভাই।
এটা কলনোস্কোপি, এটা বায়োপসি।
হুম, যাই হোক, দুটোটাই হয়েছে।
যাই হোক, এই তো হলো তার রিপোর্টগুলা। হ্যাঁ, তার একটা ছোট মাসুম বাচ্চা আছে।
আমরা আপলোড করে দেবো, এই ডকুমেন্টগুলো আমরা ওখানে আপলোড করে দেবো। পরে আপলোড করে দেবো।
হুম, আমরা এগুলো আপনাদেরকে আপলোড করবো, অসুবিধা নাই। তার একটি ছোট বাচ্চা আছে, এই মাসুম বাচ্চাটার দিকে তাকিয়ে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।